Hi guys, my name is DEBDUTI. Welcome to my channel Aesthetic DEBDUTI. এই ভিডিওটা হচ্ছে গত ডিসেম্বরে, তখন আমার ভাই কত ছোট ছিল। এই যে এখানে ধরে ধরে হাঁটছে।
টিটিক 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 টিটিক, না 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 না, টিটিক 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 টিটিক, না না না, এটা ঘোড়া, না না।
ফ্যান ফ্যান ছাড়তেই দেয় না।
তখন সারাদিন বিছানায় থাকতো।
কই আছে এই যে আমি ভাত খেয়ে নামাই দিই, আমি আমি এই আমার এই তামাশা সহ্য হয় না রাতে।
এই যে আমরা ক্যারাটে খেলছি।
বাবা মারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার মার মার, হ্যাঁ হ্যাঁ, এ মার মার মার, হ্যাঁ মার মার মার, আবার আবার, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ, আবার মার মার মার, হ্যাঁ, কি করছে ওরা? মার মার মার। দিয়ে সব পাখিরা জাগে।
তুই তো মান সম্মান কিছু রাখছে না, তোকে পক্ষী কইতেছে, তুই লক্ষ্মীর ভাই পক্ষী।
এ দেখছো মা?
আবার বলো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর দিও না, আর দিও না।
খুশি কি ওর বলো?
হ্যাঁ, আমি তো কি করি।
ক্রিসমাসের দিন অয়ন মামা এসেছিল আমাদের বাসায়,
পুরা একবারে, পুরা।
জেবাও এসেছিল।
আমি মেট্রো রেলে গিয়েছিলাম।
তিত্তি তিত্তি
দিদি দিদি শোনা মতো কেন তো। দিদি।
কি তুই আমার মারে মারিস? কি জানি কয় কই করেছে।
একটা হ্যাঁ বুঝে।
মাদি আবার মাদি আবার ডাক দাও তোরে,
কি আছে বম্মা, কি কইছে?
মাদি ডাক দাও তো আবার।
এই যে এই যে ওরে বাবা, তাই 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 তাই।
এই বাবা কই, বাবা কই, বাবা কই, বাবা কই, বাবা কই, বাবা কই।
মাথা গরম কর না,
হুম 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 লাগাইছে।
মাথা গরম কর না বাবা, মাথা গরম একদম কর না বাবা।
ক্যারাটে এক্সামের দিন ওদিন আমার ইয়েলো বেল্টের এক্সাম ছিল, মানে ইয়েলো থেকে অরেঞ্জে ওঠার এক্সাম। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব।